বর্তমানে ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতির কারণে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম কিছুটা বেড়েছে। তবে তাৎক্ষণিকভাবে বাংলাদেশের এর প্রভাব পড়েনি বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, সরকার যুদ্ধ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং এখনই জ্বালানি তেলের দাম বাড়ানোর কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ১৭ জুন সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের নতুন সম্মেলন কক্ষে অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, ইরান ইসরায়েল যুদ্ধ আমরা পর্যবেক্ষণ করছি, আমরা দেখছি ইতিমধ্যে কিছুটা বেড়েছে, তবে যেগুলোতে আমরা অর্ডার করেছি সেগুলোতে প্রভাব ফেলেনি, আপাতত আমরা অপেক্ষায় আছি। তিনি আরও জানান, সরকার ইতোমধ্যে পুরনো দামে এলএনজি ও সার আমদানির অনুমোদন দিয়েছে। আজ যে এলএনজি আমদানির অনুমোদন দিয়েছি সেটার পুরনো দামই কোট করেছে। আমাদের ভাগ্য ভালো যে আমরা আগের দামই পাবো, বলেন তিনি। ভবিষ্যতে যদি যুদ্ধ দীর্ঘায়িত হয় তাহলে শুধু যুদ্ধ জ্বালানি নয়, সার, জাহাজ চলাচল ও বাণিজ্যেও প্রভাব ফেলতে পারে বলে সতর্ক করেন উপদেষ্টা। তিনি বলেন, যুদ্ধ যদি দীর্ঘায়িত হয় তাহলে বিকল্প কিছু চিন্তা অবশ্যই জ্বালানি মন্ত্রণালয় করেছে। তবে বর্তমান পরিস্থিতিতে দেশের বাণিজ্যে তেমন কোনো প্রভাব পড়বে না বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।